এখানে মাছ নিয়ে বসে, এগুলো কি মাছ? চেলা মাছ। এগুলো কেমন কি দাম দাদা? গুজে
পঞ্চাশ টাকা বা ষাট সত্তর একশো টাকা।
হুম, মানে কোন দাম গুজিয়ার? কুড়ি টাকা। আমাদের ঘরের যেসব রান্নার কাজ,
হাটটা অনেক দিন থেকে, আর হাটের কথা আমি বলতে
হাটে হাটেই তোমরা বিক্রি করো?
হাট মেলা।
আচ্ছা, মেলাতেও বিক্রি করো।
আরে ছবি করতে গেছিলি না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, এই যে হাট, পুরো বাজার দশ টাকা কিলো। দেখো সাইজ দেখো, দেখাচ্ছে তোমাদের।
বৃহস্পতিবার, সোমবার।
হ্যাঁ, বিশ্ব নমস্কার, আমি প্রসেনজিৎ আর আপনারা দেখছেন Mp Mridha Vlogs. আর আজকের ভিডিওতে আমি কিন্তু একটা হাটের সন্ধান দিতে চলেছি আমাদের একদম কাছের কিন্তু গ্রামে। তবে এই হাটটা কিন্তু রয়েছে কিন্তু একদম শ্মশানের ভেতরে। হ্যাঁ, তিতপুর জায়গাটার নাম রয়েছে, তিতপুর শ্মশানের ভেতরেই কিন্তু এই হাটটা বসে। গ্রামের মধ্যে যে হাটগুলো হয় সেগুলো কিন্তু একদম আলাদা হয়, শহরের তুলনায় অনেকটাই আলাদা। আমরা যেটাকে কিন্তু অনেকে বাজার বলে থাকি, তো গ্রামের ভাষায় কিন্তু হাট বলে থাকি। সপ্তাহে দুদিন বসে, সোমবার আর বৃহস্পতিবার, এই দুটো দিনেই কিন্তু হাট বসে। সেই দুটো দিনের হাট কিন্তু একদম শ্মশানের ভেতরে বসে। তোমাদের কিন্তু আমি দেখাতে চলেছি যে হাটটা কেমন হয়, এখানে বেচাকেনা কেমন হয় এবং কত দূর দূরান্ত থেকে মানুষরা আসে এখানে বেচাকেনা করে এবং তারা বাজার করতে আসে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাতে চলেছি আপনাদেরকে। আজকে আমার সাথে রয়েছে অনুপ বন্ধু, আর তো আমরা দুজন কিন্তু একসাথে কিন্তু আজকের যে হাটটা সেটা কিন্তু দেখাবো তোমাদের। এটা হচ্ছে সেই হাটের কিন্তু জাস্ট গেট, মানে এটার কিন্তু শ্মশানের গেট রয়েছে মন্দিরের। আর এই যে সোজা দেখতে পাচ্ছ সামনে রয়েছে মন্দির, আর ঠিক মন্দিরে ঢুকতেই এই সোজা কিন্তু হাট রয়েছে। এখানে তোমাদের চলো একদম গ্রামের পরিবেশের যে হাটগুলো হয়, তোমরা জানো যে কতটা সুন্দর হয় সেটা দেখো। এখানে তোমাদের বট গাছের নিচেই এই একটা দোকান দেখতে পাচ্ছি প্রথমেই। এখানে মানে চপ টপ ভাজে এসব দোকান, খুব সুন্দর একটা দোকান, গরম গরম পেয়ে যাবে এখানে। আর এই হলো হাটের ভেতরে, এই সোজা মন্দির রয়েছে, এই সোজা একদম তোমরা জানো যে, আর শ্মশানের যে চুল্লি থাকে সেটা ওই সাইডে। আর হাটটা একটু দেখায় তোমাদের। এখানে আখ বিক্রি হচ্ছে, এই হচ্ছে আখ। কত করে ভাই একটা? হ্যাঁ, কত করে ভাই? কুড়ি টাকা। আচ্ছা, কুড়ি টাকা কিন্তু একটা আখ। এই যে দোকান দেখো, এই হচ্ছে এখানে ভাজা পোড়ার দোকান রয়েছে। আর এই সাইডেও রয়েছে, কেবল মিলছে কিন্তু দোকান। আর সবজির মার্কেট এই সাইডে দেখো, মিষ্টির দোকান যেমন থাকে আমাদের হাটে। চলো এই সাইড থেকে দেখি সবজির বাজার দেখাই তোমাদের হাটের মধ্যে। এই সাইডে দেখো সিঙ্গারা ভাজা হচ্ছে, একদম গরম গরম, কেবল তৈরি হয়েছে। এই সাইডে হাট রয়েছে, হাট সবজি, কাঁচা সবজির।
বিনস, পুরো একদম টাটকা সবজি। কত করে কিলো কাকা শসা? তিরিশ টাকা, তিরিশ টাকা কিলো। হুম, নিয়েছি নিয়েছি, উঠেছে। তিরিশ টাকা কিলো কিন্তু শসা। এই সাইডে দেখো এরকম কিন্তু হাট বসে গ্রামের মধ্যে, তোমরা জানোই। এই সিজনেও দেখো ওখানে পাতাকপির সিজন রয়েছে। এই দেখো একটা পুরো আম বাগান রয়েছে, আম বাগানের মধ্যেই কিন্তু হাট। হুম, পুরো গাছ রয়েছে, গাছের মধ্যে। হুম, এই সাইডে আমাদের দাদা। এই যে হাট, পুরো বাজার। পাতাকপির দাম কত দাদা? তিরিশ টাকা কিলো। এখনকার সিজন মনে হয় দাম হিসাবে কিন্তু তিরিশ টাকা। খুব সুন্দর। চলো এই সাইডে দেখো, এই যে গাঠি কচু। এটা গাঠি কচু কত দাম কাকিমা? গাঠি কচু কত দাম? পঁচিশ টাকা কিলো। কিলো। আচ্ছা।
পাশে হাঁসের ডিম আছে,
হুম, এই যে সেই কাকা, আমরা এতক্ষণ বসেছিলাম।
এই যে বড়
এগুলো কি কি বলে কচু? এগুলো কি কি বলে অনু? এগুলো কচুর মুথা, মুড়া।
কচুর মুড়া, মুড়া মুড়া
আচ্ছা, কচুর মুড়া কিন্তু।
মুড়া।
আচ্ছা, হুম, এগুলো কত করে কিলো আঙ্কেল? দশ টাকা কিলো। এগুলো কচুর মুড়া কিন্তু এগুলো দশ টাকা কিলো। দেখো সাইজ দেখো, দেখাচ্ছে তোমাদের। এই দেখো বড় বড়।
সাইজ এক কিলো আছে বাবু, এক কিলো সাইজ আছে, এই যে এক কিলো সাইজ।
হুম, এক কিলো সাইজ আছে না? এই দেখো, হুম, একটা নিলেই এক কিলো হয়ে যাবে মোটামুটি। হুম, মুড়া বলে এগুলোকে, আর এগুলোকে গাটি কচু। হুম, চলো এই হলো বাজার, তোমাদের একটু দেখাই। এই লোকজন দেখো, প্রচুর লোক হয় এখানে কিন্তু। হুম, বাজারে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মোটামুটি সাত আটটা গ্রাম এখানে কিন্তু আসে। দেখো দরদাম হচ্ছে, কেনা বেচা চলছে। হুম, ওই পিছন সাইডটায় যে রয়েছে এগুলো মার্কেট, আর সাইডের পেছনের দিকে মাছের হাট রয়েছে। এগুলো সব ডাটা সবজি। এই সাইডে যদি যাই, এখানে রয়েছে মাছের, এই সাইডে মাছের দোকান, এই সাইডে এই সাইডে এখানে মাংসের দোকান রয়েছে। এইটা হচ্ছে মাছ, এখানে এখানে মাছ নিয়ে বসে। এগুলো কি মাছ? চেলা মাছ বলে না?
চেলা মাছ, হ্যাঁ, আশি টাকা পোয়া।
কত করে এগুলো? আশি টাকা পোয়া। এই যে দাদু নিয়ে বসছে চেলা মাছ, টাটকা টাটকা। এগুলো কি তোমাদের এই যে খরার, টাঙনের খরার কি এগুলো?
টাঙ্গনের, টাঙ্গনের। না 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 না, এটা ফাঁসি জালের।
তাহলে ফাঁসি জালের মাছ।
হ্যাঁ, ফাঁসি জালের মাছ আছে ওটা।
ও, ফাঁসি জালের মাছ এগুলো। হুম, টাঙ্গন নদীর কিন্তু আমাদের।
উঠে কোথায়?
কোথা থেকে এসছেন বাজার করতে?
হ্যাঁ, এই এই রাখালপুকুর।
রাখালপুকুর থেকে। এখানে কতগুলো গ্রাম তাও আসে মোটামুটি বাজার করতে?
অনেক, এত হিসাব কথা বলি।
তা মোটামুটি দশ দশ বারোটা গ্রাম হবে, বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, দশ পনেরোটা গ্রাম, হ্যাঁ পনেরোটা গ্রাম হবে।
হুম, দাদুরা এসছে সেই রাখালপুকুর থেকে, অনেকটা দূর থেকে কিন্তু, রাখালপুকুর এখান থেকে দূরই আছে।
হ্যাঁ।
এই হলো মাছ, মাছের দেখো এইগুলো কি আছে, এগুলো কুচা মাছ বলে না? এগুলো কেমন কি দাম দাদা? দুশো টাকা। আচ্ছা, দুশো টাকা কিলো। এগুলো সব ইসের মানে যে তোমার নদীর না এমনি? নদীর, নদী থেকে পাওয়া। এগুলো ভেসালে না? হ্যাঁ, যাক, ভেসাল থেকে এগুলো পাওয়া কুচা মাছ। এখানে কি আছে? এগুলোও কুচা? আচ্ছা, এখানেও কুচা মাছ আছে দেখো। এগুলো তোমাদের কেমন একই দুশো টাকা? হুম, দেখি উঠে দেখো তো। ওয়াও, এই দেখো পুরো একদম, পুরো একদম সাপের মতো কিন্তু। বুঝে আড়াইশো টাকা কিলো। হুম, বোঝা যাচ্ছে না। হুম, বেশ ঠিক আছে। দাদুর কুচা মাছ কিন্তু আড়াইশো টাকা কিলো। এটা হচ্ছে মোটামুটি আমি তোমাদের দেখালাম যে গ্রামের হাটগুলো কেমন হয়। আমাদের এখানকার ছোট ছোট যে গ্রামগুলো আছে সেই গ্রামের মধ্যেই হাটগুলো বসে, সেই হাটগুলোই এরকম টাইপের। প্রচুর মানুষজন আসে এখানে বাজার করতে। মোটামুটি পনেরো ষোলোটা তো গ্রাম হবেই, সেখান থেকে দূর দূরান্ত থেকে বামুনগাঁ থেকেও লোকজন আসে এখানে ব্যবসা করে, তারাও কিন্তু হাটে আসে কিনতে। সবজি টবজি সব রকম পাওয়া যায় এখানে, টাটকা টাটকা কিন্তু এখানকারই সব লোকাল কিন্তু এগুলো সবজি। হুম, এটা কি সে হাঁসের ডিম? এটা এটা কত করে হাঁসের ডিম? দশ টাকা পিস। আচ্ছা, এই যে হাঁসের ডিম রয়েছে দশ টাকা পিস। সব কিছু পাওয়া যায় কিন্তু, দেশি মুরগির ডিম, হাঁসের ডিম সব পাওয়া যায় এখানে। চলো এগুলো মার্কেট তোমাদের দেখাচ্ছি আরও। মোটামুটি তাও কতগুলো গ্রাম আসতে পারে হাট করতে আসে?
এখানে তাহলে গুনতে হবে আমাকে।
অনেক।
হুম।
বিশেষ করে এই জায়গাটা তো শ্মশানের ভেতরের মধ্যেই পড়ে, তাই না?
হ্যাঁ, অবশ্যই শ্মশানের ভিতরে, এটা শ্মশান হাটই বলে আমরা।
আচ্ছা, শ্মশান হাট বলে এটা অনেকে আবার। হ্যাঁ, শ্মশানের জায়গাটা যে চুল্লির জায়গাটা সেটা একটু ওই দিকে রয়েছে, তোমাদের একটু দেখাই। এখানে মন্দির রয়েছে আর এই পুকুরটা রয়েছে, পুকুরের ওই পাশটাতে রয়েছে চুল্লির জায়গা যেখানে। তো এই হলো মুদিখানার দোকান যেগুলো হয় সেগুলো হচ্ছে এরকম টাইপের, মানে এরকম ফিক্স করা দোকান এমন রয়েছে। এখানে শুধু আসে দোকানটা করে, তারপরে আবার বাজার টাজার হয়ে গেলে আজ মতো চলে যাবে, আবার অন্য জায়গায় দোকান করে। হুম, আচ্ছা, এদিকে বন্ধু কি নিয়ে বসছে? এই দেখো এখানে পুরো মানে এই যে মানে বাড়ির যে যাবতীয় জিনিস থাকে সেগুলো নিয়ে বসছে। তাও আমি জিজ্ঞাসা করবো, মোটামুটি ছোট্ট জিনিসগুলো, লবণ ধোয়ার জিনিসগুলো কেমন দাম?
দশ টাকা পড়বে।
দশ টাকা পিস পড়বে। আচ্ছা, আর বালতি বালতি
বালতি একশো থেকে পঞ্চাশ টাকা বা ষাট সত্তর একশো টাকা।
হুম, মানে যেমন মানে হাট হিসাবে দাম।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর একটা দোকান। আর এইটা হাটে হাটে বসা হয় নাকি?
হাটে বাজার ইসে সব জায়গায় বসে, গ্রামে হাটে বাজার সব
আচ্ছা আচ্ছা, গ্রামে হাটে বাজারে সব জায়গায়। হুম, আজকে যেমন এই দিনটা হাটের দিন, হাটে বসছে।
হাটে বসে।
হুম, চলো যাই হোক, আরও তোমাদের এই যে মুদিখানা দোকানগুলো, এই দেখো এখানে তোমার কিসের জিনিস, এই যে ভুজিয়া, এগুলো সব কাকা এগুলো ভুজিয়া কি বাড়িতে বানানো? বাড়িতে বানানো। এগুলো কেমন দাম ভুজিয়ার? কুড়ি টাকা শোয়া। হুম, নিজের বাড়িতেই বানানো কিন্তু এগুলো সব এখান থেকে নিয়ে আসে, হাটে হাটে বিক্রি। আর এটা হচ্ছে মুদিখানা, ঠিক আছে, মুদিখানা দোকান, ঘরে যেসব রান্নার কাজে লাগে সেসবের দোকান এগুলো। খুব সুন্দর করে কিন্তু একটা এগুলো ফিক্স দোকান, একটা ঝাউনি করা আছে, আর সেই অনুযায়ী কিন্তু দোকানে হাটবারের দিন আসে, মানে হাটবারে বসে এগুলো দোকান। দেখো হাটের মধ্যে কি সুন্দর জিনিস, এখানে রয়েছে চুড়িমালার দোকান। এটা হুম স্টেশনারি যে দোকান বলি আমরা, মানে দোকান। আর এগুলো হাটের দিনেও কিন্তু বসে খুব সুন্দর করে। দেখো হাটে হাটেই তোমরা বিক্রি করো?
হাট মেলা
আচ্ছা, মেলাতেও বিক্রি করো। আচ্ছা, কেমন এখানে বেচা কেনাটাও কেমন হয় হাটে?
হয় তিনশো চারশো।
হুম, মোটামুটি।
ও তুই হাড়ির ছবি করতে গেছিলি না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ। চলো আমরা তোমাদের দেখাচ্ছি এই সাইডে আরও কিছু দোকান আছে। দেখো দাঁড়িপাল্লাতে বিক্রি হচ্ছে, শহরের মানুষ গ্রামের মানুষরা বুঝতে পারবে যে দেখো এই যে আপনারা এখানে যে হাট করেন, কত বছর ধরে এখানে আসেন হাটে?
হাটে তো আমরা, আমার তো ধরো চার পাঁচ বছর।
আচ্ছা, মানে এখানে কত কত বছর ধরে হচ্ছে তাও হাটটা?
এই হাটটা অনেক দিন থেকে।
মোটামুটি আপনি এখানে বেচা কেনার যেমন জায়গা, সেরকম অন্য অন্য হাটের থেকে কি কম এখানে একটু পাওয়া যায়?
হ্যাঁ, একটু কম পাওয়া যায়, টাটকা পাওয়া জিনিসটা পাওয়া যায়।
কম পাওয়া যায়, আর টাটকা জিনিসটা পাওয়া যায় না? আচ্ছা, এখানে এই হাটে আসলে টাটকা জিনিস পাবে, যেমন সবাই চাষ করে যেরকম এখানকার, হুম, যারা চাষ করে তারা এখানে ব্যবসা করে।
হ্যাঁ, এটা সবই টাটকা জিনিস। হ্যাঁ, এগুলো সব চাষি।
ঠিক আছে, আপনি কোথা থেকে এসেছেন?
আমি তো চ্যাংনা থেকে এসেছি।
চ্যাংড়া থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
নিয়ে বসছো দাদুরা। দাদুরা কোথা থেকে এসছো তোমরা?
আমাদের গ্রাম
আচ্ছা, গ্রামের নামটা একটু বলবে?
হরিপুর।
হরিপুর। মানে তোমরা এই যে এটা প্রতি মানে এই যে হাটবারের দিন কি কি বারে হাট হয় এখানে?
হ্যাঁ, এখানে হাট হয় বৃহস্পতিবার, সোমবার।
হ্যাঁ, বৃহস্পতিবার আর সোমবার। হ্যাঁ, মানে দু হাটেই আপনারা এই যে নিয়ে আসেন, আপনাদের নিজস্ব এগুলো চাষ করা না বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, দেবী। হ্যাঁ, নিজে চাষ করে।
আচ্ছা, মানে গাঠি কচুই চাষ করেন, তারপরে আবার সিজনে অন্য অন্য সিজনে কি চাষ করেন?
পটল, শাক সবজি এগুলাই,
পটল, ও সব শাক সবজি চাষ করেন।
কপি।
আচ্ছা, দেখ কেমন বেচা কেনা হয় এখানে?
বেচা কেনা আমদানির উপরই নির্ভর হয়।
আচ্ছা,
যে যে হাটে দেখা গেল এবার এই হাটে আমদানি বেশি, তখন একটু বাজারটা ডাউন হয়ে গেল।
হুম, মানে শুধু এই হাটই আপনারা বসেন না অন্য জায়গাও যান?
ওই যে কালাপুকুর বসি।
আচ্ছা, কালাপুকুর হাটেও বসেন।
হ্যাঁ, দরকার হলে কিষান মান্ডি যাই।
ও, কিষান মন্ডিতেও হয় আপনাদের?
হ্যাঁ,
ও, ওটা কবে কবে হয়?
এটা হয় মঙ্গলবার শুক্রবার কিষান মান্ডি।
মঙ্গলবার শুক্রবারে। ও, ডাটা এখানে, ডাটা কত করে আটি বললো? ডাটা দশ টাকা আটি, দশ টাকা আটি। এই যে পটল, এখানে উস্তা। হাটের মধ্যে খুব সুন্দর করে কিন্তু চায়ের দোকানগুলো থাকে। এই হচ্ছে চায়ের দোকান, দেখো চায়ের দোকানে তোমরা জানো যে চায়ের দোকানে, আর এদিকে চা হচ্ছে অলরেডি। হুম, তোমাদের একটু দেখাই, এই হচ্ছে চায়ের দোকান।
হ্যাঁ, এখানে চা খাওয়া।
হুম, এখানে হাট করতে এসছেন না?
হ্যাঁ, হাট করতে আসি পাউল থেকে, বৃহস্পতিবার আর সোমবার।
আচ্ছা, কোথা থেকে এসছেন আপনারা? আছেন হুম, দুই সপ্তাহে আসেন, মানে হাট করতে না বাজার এমনি আপনারা?
হ্যাঁ, বাজার করতে আসি।
হুম, আচ্ছা। হাটে আসে লোকজন এখানে বাজার করতে, সবাই মোটামুটি হাট করতে আসে, বাজার কেউ মার্কেটে যে সবজি বিক্রি করছে। এখানে একদম পিওর একদম টাটকা কিন্তু সবজি পাওয়া যায়, যার জন্য এখানে মানুষে কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসে এখানে হাট করার জন্য। আচ্ছা, এইখানটা একটা ছোট্ট চায়ের দোকান রয়েছে, এইখানটায় রয়েছে মন্দির, তোমাদের একটু দেখাই। এটা হচ্ছে শ্মশানে কিন্তু রাধা গোবিন্দ মন্দির রয়েছে, খুব সুন্দর। আর এইটা রয়েছে কিন্তু মা কালীর মন্দির কিন্তু। এখানে একটা খুব সুন্দর একটা বটগাছ রয়েছে যেখানে মানুষজন বসে থাকে। এইটা হচ্ছে বসার একটা জায়গা, পেছনে আমার বটগাছ রয়েছে এবং চারি সাইড দিয়ে কিন্তু পাকা করা রয়েছে, খুব সুন্দর করে কিন্তু বসার জায়গা রয়েছে, এখানে আরামসে বসে আড্ডা মারতে পারো। আর এই সাইডে অনুষ্ঠানে কিন্তু প্রোগ্রাম হয়, ঠিক এই সাইডে দেখতে পাচ্ছ এখানে স্টেজ করা রয়েছে। আর এটা রয়েছে শ্মশানের ঘাট, খুব সুন্দর করে পাকা করা রয়েছে এবং চুল্লিটা রয়েছে ওই সাইডে, শ্মশানের যে চুল্লিটা হয়, আর এই সাইডটাই হাটটা থাকে। তো বন্ধুরা এই ছিল হাটের ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা বাই বাই।